কাকু ভালো আছেন?
বাবা আছি ভালো নাই একটু ছালো। বাবা তা তোর এই অবস্থা কা? ছয় ফুট পেনসু প্যান, সাত ফুট পেনসু গেন পাঞ্জামি, এবার তিন ফুট পরছো জুতা। বাবা তোর এই অবস্থা কা?
শোনেন কাকু, ইয়া কিনছি কিয়া, ধরেন দুই হাজার একুশ সালে এক সেট কিনমু, মনে করেন হেইটা আমি পাঁচ বছর কাটামু, আবার হেইয়ের পরে এক সেট কিনমু, হেইডে মনে করেন আমি মনে করেন বিয়ে পর্যন্ত কাটামু, হেই আবার কিনমু এক সেট, মনে করেন হেইডে মনে করেন আমি বুড়ো আমু, আমার নাতি নাত করে বিয়ে টিয়ে দিয়ে হেই ফিরে আমি মরমু।
বেড়া তোর বাহার কি টাকা পয়সা কম? তুই চাইলে সপ্তাহে সপ্তাহে জামা কাপড় পরতারো। এইবার এই পুরনটা তুই পর কি আয়?
কাকু মোর বাহে দেখেন না, যদি কই জামা কাপড় কিনে দেন, কয় এ বেটা তোর জামা কাপড় লাগবে কিতে? মুই কইছি মোর একটা বিয়ে হরাই দেন। হ্যাঁ না, হে কয় যে মুই নিজেই তো বিয়ে হইনি, তোরে বিয়ে হই দেম কুমির দিয়া। বলছেন কেউ এইসব কারবার করে? হরেন হে তো বিয়ে না হরে তো মুই এলাম কুমির দিয়া, মোরে কে লাগাত ফাইজি বাই করছে। এই দেখেন না একশো জামা কাপড় কাকি ভরাই কি কিনে দিচ্ছে, এই যে মোর পাঁচ বছর চালানো লাগবে। এরপর যদি মুই একশো পাঁচ বছর আগে যদি এক ঘন্টা আগে মুই যদি কই মোর জামা কাপড় দেবেন, কয় মনে করেন হ্যাঁ মোর ল্যাংটা থাকা লাগবে।
কোন বেড়া তোর ভাই যদি মোর বয়সে ছোট থাবড়াই কানমান ভাড়াইয়ে লাইতাম। এই জায়গা বেছে, এই গরু বেছে, বাড়ির মানে যাই এই বাড়ি যাই দালালি, ওই বাড়ি যাই দালালি, তোর ভাই এই ছাগল বেছে, এই হরে তোর বিয়ে হরাই দিতে নাম পাই গেল। আমার তো তোর ভাই বাহে ছোট হইতে কান পাশাই মারতাম, বাউ ঠ্যাঙের সান্নিক পড়ে যায়।
শোনেন কাকু অত মোরই পয়দা, শোনে এই হ্যারি তো মুই পয়দা। শোনে কাকু আমনে যদি দেখা হয় আমনে লাগে একটু বুঝাই কইেন, পোলার লাগে আমি পাকা সামনে হচ্ছে না একটা বিয়ে কই দেন, পোলাই লইয়া সংসার করুক।
হ্যাঁ
বলছেন কইস কি আমনে বুঝাই কইেন, আমনে লাগে দেখা হইলে।
বাবা বিয়ে তো হরাই দিতে তার মেহা কোনো কথা নাই, বোঝো নাই? বিয়ে হলে লেখা তো তোর বাইরে আর তুই চিনবি না নে।
শোনেন আমনে লাগে একটা কথা হবে, মুই যদি বিয়ে হতাই কাকু মনে করেন আমনেও পাইবেন
কেন কেমনে
টাহা পা টাহা পাইবেন কিন্তু জন্য হয়।
হাইয়া তাই হন বাইর ফো তোর হাউরি আছে।
ধর মেয়া আমনে মাইয়ে দেওয়ার আগে হাউরি দিচ্ছেন।
আদি বেটা একটু দে তোর ভাই কমবে একটু হাউরি ল।
লন
এবার বউ ঘর কি আগের নাই তো নতুন নতুন চিনাই দি।
হয় কাকুয়া নতুন নতুন চিনে কি ওই উপর ছাপড়া খালি নতুন দিছে। আরে কাকু এককালে আমদার করে থাকতে থাকতে আর মন চায় না, বুঝছেন?
তুই এর মধ্যে থাও কম, আমি হইলে আর বাইরে রাইতে জব দিয়ে এবার আমি পলাইতাম।
ওই মন চায় কাক
আসবি নে ভাই, আছেন ভালো?
হয় বেটা আছি ভালো নাই এটুর সালো হ্যাঁ গেছে সব উঠিয়া।
তুই দূরে দূরে থাও কা, এদিকে দেখ।
মুই যে খালি হ্যাঁ যায় যায় মোর হাইকেলি একটা দোকানি যায়,
হ্যাঁ দেখ মনে নে ভাই কিছু কইবে না।
এ হালার বালা তুই দোতান দেবে না তো হরবে কি? হ্যাঁ কত কত পরবার আই আব্বা বিয়ার আইতেন আর কি বিয়ার বয়স হয়েছে?
তা নে ভাই, নে ভাই বিয়ের বসল দেবেন পোয়া পান বোঝেন না, বেড়া মেরা লই একদিক দৌড় দেয়।
ওই যায় ওই কয় কি ওই কয় কি
এ বেটা আর কি বিয়ার বয়স হয়েছে? হন মুই নিজেই তো বিয়ে হরি নাই, মোরে আন তোরা দেখকে অন্য এক বিয়ে হরাবি।
ও কোন কিনি ভাই, আমি বিয়ে না হলো আইসি কুমির দিয়া।
এ বেটা হন, বিয়ে হরছি এক কুয়া, এক বিয়ে হলে কি জৈবন ঘুরে গেছে?
কি? হুম। আরে সোবান আল্লাহ, বুড়ো মান হেরে হেন যৌবনে ঠেলা যায়।
হন, আর জৈবন থেকে তো দেওয়াই না বেটা। হন, দুগ্গ বিয়ে করা লাগবে, এক পুয়া জন্ম দিছি, আর এক দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
এক মারলে মনে খাওয়াইবে কে?
দেখছেন দেখছেন কাকু কিরমের কথাবার্তা কয় বুড়ো বয়সে।
আমের কথাই হয় না, আমি সালিসিতে গেলে আমি ঠকবেন। আমি একটা বয়স আট বলত, বিয়ের বয়স কবে বিয়ে দেন না, এবার আমি আর একটা বিয়ে হতে স্যার।
এ ও হাত বলো তো এসে কুমির দায়।
এ খান কাকু, আমি কথা সামলাই কইেন কেমন।
কি হয়েছে কাকু, তুই চুপ থাক, তুই সব জায়গায় কথা।
কে বেটা হন, ও হরবে কি কয়দিন পর পর এক আব্বা জামা কাপড় দেন, মোর কি এতটা আছে তুমি আমার জামা কাপড় দেন?
আরে কাকু অকন কি এই পোয়াটারে আমের কবে হইতে এই বলে একটু সিরে পাঞ্জাবি কিনে দিয়েছেন।
কি বেড়া সিরা পাঞ্জাবি, এই দেখ স্টাইল কি দেখছো, কেতুর তলায় স্টাইল, এরপরে স্টাইল লাগে। হন, ওরে দুই হাজার বিশ সালে একশো জামা কাপড় কিনে দিছি, এই তো পাঁচ বছর কাটাইছে।
হ্যাঁ
আবার এই দুই হাজার পঁচিশ সালে এই সুট কিনে দিছি, এই দেখা তিরিশ সাল পর্যন্ত লইছে পুত করিয়ে।
হ্যাঁ, তো বাসে না না বাসে
আল্লাহ গো, ও আল্লাহ।
হন হন হন, এ চুপ থাক। এরপর আবার দুই হাজার তিরিশ সালে একশো কিনে দেবো, এই দেখা বিয়ে হতে চাইবে, আর একশো কিনে দেবো, এই ধর হইবে নাতি, মরবে পুতি, ও দেবে বিয়ে, মুই বিয়ে খাইয়ে মরবো, আর ও বিয়ে খাই মরবে।
হ্যাঁ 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 হুম হুম। আরে আরে দাদা কোন কি আমি এই এসে লই চলেন, আমার এত জায়গা টাকা পয়সা, এই পোলাটাই বলে বিশ টাকা ওই ব্যান্ডে একটা পাঞ্জাবি কিনে দিয়েছে, এখন পোলাপান মডেল লই চলে।
এ বেটা, এই বিশ টিকে পাঞ্জাবি কিনে দিস কি?
আমি
এই পাঞ্জাবিটার দাম কত জানো?
কত?
সাড়ে তিন টাকা।
সাড়ে তিনটা। আমি এই যে এই ছবি দেখছেন, বরবাদ ছবি, শাকিব খান কি সুন্দর সুন্দর জামা কাপড় পরে, হেবেল পোয়া পানে পরে, চুল ছাড়ার নাই এক বছর হয়েছে পর।
শোনেন কাকু, যদি মোর এই সাড়ে তিন ঠিক দিতে তয় মোর কেন আব্দুল এই আবদা থাক নাই দেন দেশে, হ্যাঁ এই কলমের কালি লাগাই নেই দেখেন নেই।
হ্যাঁ, আর তোর বাহের কি কম, তোর বাহে আর একটা বিয়ে হতে চাই, হেই হরা।
এ বেটা হন, ওরে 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 কত লিটারে জামা কাপড় কিনে দিস জানো?
হ্যাঁ, এবার বলুন স্যার
ওরে যেটাইতে কিনে দিয়েছি, এই তুমি তিনশো জামা কাপড় কিনতে পারতাম, বুঝছো?
শোনেন আব্বা, মোর জামা কাপড় লাগবে না, মোর একটা বিয়ে হরাই দেন, লাগলে মুই ল্যাংটা থাকমু।
আরে হালার বো হালা, তোর ওরাম বিয়ে, তোর এককালে বিয়ে হরাই হালার বো।
আসতে আমি আমার
তোর বিয়ের বয়স হয়েছে হালার বেলা বিয়ে হরাবি মরে মরে বিয়ে হরাইছে।
আরে আল্লাহ কয় কি।
তোর হন, ওই যে ওই ওই যে পশ্চিম কেন্দ্রে মাইয়েছে না সুন্দর জমেলা নাম, ওকে আমার পছন্দ হয়েছে, বুঝছো?
হুম, আয় ও যদি আমার পোয়ার পছন্দ হয়েছে।
তোরা যাই দেখে কি ও মা বলাইবে, ওর মা ওর মা।
দেখেন কাকু দেখেন।
এ আমি কি করছেন না, তোর বাহারে ডাক্তার দেখা নিয়ে ওই আবার আমার লঙ্গি স্যার, তুই আমার লঙ্গি ধরো খালি।
এ হন, ও তোরা মরে দেখুনে বিয়ে হরাবি।
কি? হ্যাঁ,
এখন তোরা যা, ওর ওর কপালে বিয়ে নাই, ওর কপালে বিয়ে আরো দশ বছর পর। এখন তোরা জানাই তো তোকে জোতাইতে খুলে যা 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 যা
দেখছো বাইর তোর সামনে ভাই আমার ইজ্জতটা খাই, আমার আগের বাস নাই, নাইলে চুপড়াই কানের।
যা।